পার্সোনালিটি কথম করে দিয়েছে আল্লামা ইকবাল বলছে গলা তো গোট দিয়া হলে মাদ্রাসা নে তেরা কাহা আয়ে সাদা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা স্লোগানে যখন কুল কায়নাত প্রকম্পিত হচ্ছে কিছুই করতে হয় নাই শুধু বলা হয়েছে আসতেছে আসতেছে ময়দান সাফ হয়ে গেছে এক জবান এক কথা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে কই সে আল্লামা ইকবাল বলছে গলা তো গোট দিয়া হলে মাদ্রাসা রে তেরা মাদ্রাসার মধ্যে পড়ে সাদকা ফিতরা যাকাত ঘরে ঘরে গিয়ে ভাত তোলা চাল তোলা রাস্তার মধ্যে ছেলে কত গোলাকে দিয়ে দেয় মাদ্রাসার চাদা তোলার জন্য যারা নিয়ে নিয়ে খাবে তাকে দিয়ে আর যাই হোক দ্বীনের খেদমত হবে না তাকে দিয়ে উগ্রবাদিতা হবে তাকে দিয়ে ভাঙচুর হবে তাকে যদি আপনি ৫ টাকা দেন সে আপনার সিনার উপর উঠে আপনাকে দিয়ে দেবে আপনি আপনার ছেলেগুলাকে যখন বিকেল পাঁচটায় হাড়ি একটা দিয়ে মানুষের ঘরে ঘরে পাঠাইছেন ভাতের জন্য এই ছেলেগুলা দিয়ে আপনি দিনের খেদমত করবেন যাকে মূলের মধ্যে আপনি তার গাইরত নষ্ট করে দিয়েছেন এমন ব্যক্তি দিয়ে আপনি দিনের খেদমত করাবেন আমাদের এখান থেকে একজন আয়লেন গেছেন চুল কেটে ফেলেন আমাদের বাইরে অনেকে বুঝতে পারতেছেন না আমি কি বলতেছি তো উনি আমাদের এখানে তো সবাই মুফতি ঠিক না তো উনি গেছেন আজারে এটা হচ্ছে আমাদের চোখের দেখার কথা বলতে আজার মসজিদে গেছে আসরের নামাজ পড়েছেন তো উনি ওনার লোকজন ওনাকে পরিচয় করিয়ে দিয়েছে আজারে দুইজন শাইখের সাথে তো পরিচয় আল মুফতি কি বলেছে মুফতি অমুক এরা তো অবাক হয়ে গেছে মুফতি মুফতি মানি ফ্যাকার সমুদ্র ডক্টরদের মাথা হালকা হয়ে গেছে না মুফতি তা ওনারা একেবারে ভিআইপি প্রটোকল যাকে বলে এখন এত প্রটোকল দিছে সে আর এটা নিতেও পারতেছে আপনি যদি আমারে বলেন হুজুর পিএইচডি হুজুর অমুক হুজুর হুজুর তা আমার একটা সহ্য ক্ষমতা আছে না কর্তব্য নিতে পারবো এখন হুজুর ভিআইপি প্রটোকল টটোকল নিয়ে বের হওয়ার সময় হুজুরের একটা লাল রুমাল ছিল হ্যাঁ ওইটা নিয়ে মসজিদের বাইরে এসে বিছাইছে আমার মাদ্রাসার জন্য কিছু কিছু থাকলে একটু দিন আপনারা পুরো বরবাদ করে দিলেন না নামটা এখন এটা একটা মুসলিম দুনিয়ার মধ্যে করেছেন বিদায় আমাদের বাংলাদেশের বদনাম হয়েছে আপনি যদি সেটা কাছে করতেন আমার নবীর কি মনে করতে এটাই নি মুসলমান আরেক ভদ্রলোক এখান থেকে আমার নিজের সাথে ইংল্যান্ডের মধ্যে আমি একটা ফার্মে জব করিত এখান থেকে গেছে বুঝতে পারতেছেন তো আমি কার কথা বলতেছি এখান থেকে গেছে বড় আলেম আমার চেয়ারম্যান আমাকে দেখে বলতেছে তোমার বাংলাদেশ থেকে চট্টগ্রাম থেকে চট্টগ্রামের বড় প্রতিষ্ঠানের বড়জন আমাকে বলতেছে তোমার চট্টগ্রাম থেকে একটা লোক আসছে আমি তো দেখে আমি মাস পরে আমি আমাকে জিজ্ঞেস করতেছে আপনি কি চট্টগ্রামের আলাম না আমি জন্ম চট্টগ্রামের আমি চট্টগ্রামে থাকি না কারণ আমি তো চিনতেছি ওর আমাকে বলতেছে তুমি একটু বিভিন্ন ফ্যাক্টরিতে নিয়ে যাও উনি রোজার মধ্যে টাকা দিক আমার তো বুঝতেছেন না মানে শুধু মানে হার্ট ফেল করার বাকি এক ফার্মে গেছি মুসলমানের ফার্ম ফার্ম মুসলমানের হলে তো আপনার ওখানে কাজ করতেছে সব ইংলিশ সে বেল দেয় আমাকে বলে আপনি একটু কথা বলে না বললাম না আমি না আপনি কথা বল আমি বেটা বাপের কাছ থেকে টাকা চাই না মানুষের কাছ থেকে টাকা চান দিছে ও বলতেছে হাউ ক্যান আই হেল্প ইউ তারা যেভাবে কথা বলে আর আমি কিভাবে সহযোগিতা করতে হুজুরের কথা দেখেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কারে সালাম দিছে এখন ও ইংলিশ ও বলতেছে ইন্টারকম তো বাইরে ইন্টারকম দিয়ে এমনি চাপ দিছে ওখানে ভিতরে দরজা খুলে ও ও ও সালাম বলতেছে আমি কিভাবে সহযোগিতা করতে পারি কেন এসেছে উজুরে বাইরে থেকে আসসালাম আলাইকুম আহমতুল আই কেম ফ্রম চিটাগং উই নিড সাম মানি গাইরতে দিনার থাকলো এটা গাইরতে দিনার থাকলো আপনি আপনার ছেলেগুলাকে যখন বিকেল পাঁচটায় খারি একটা দিয়ে মানুষের ঘরে ঘরে পাঠাইছেন ভাতের জন্য এই ছেলেগুলা দিয়ে আপনি দিনের খেদমত করবেন যাকে মূলের মধ্যে আপনি তার গাইরত নষ্ট করে দিয়েছেন এমন ব্যক্তি দিয়ে আপনি দিনের খেদমত করাবেন সেই কারণে বড় দেখলে ভয় পেয়ে যায় আমরা বড় দেখলে ভয় পেয়ে যায় পার্সোনালিটি কতম করে দিয়েছে আল্লামা ইকবাল বলছে গলা তো গোট দিয়া হলে মাদ্রাসা নে তেরা কাহাসে আয়ে সাদা লা ই লাহাই লাল্লা লাই লাহাই স্লোগানে যখন কুল কায়নার প্রকম্পিত হচ্ছে কিছুই করতে হয় না শুধু বলা হয়েছে আসতেছে আসতেছে ময়দান সাফ হয়ে গেছে এক জবান এক কথা লা ইলাহাই লাল্লা আজকে আল্লামা বলছে গলা তো গোট দিয়া হলে মাদ্রাসা তেরা মাদ্রাসার মধ্যে পড়ে সৎকা ফিতরা ঘরে ঘরে গিয়ে ভাত তোলা চাল তোলা রাস্তার মধ্যে ছেলে কত গুলাকে দিয়ে দেয় মাদ্রাসার চাদা তোলার জন্য যারা নিয়ে নিয়ে খাবে তাকে দিয়ে আর যাই হোক দিনের خدمت হবে না তাকে দিয়ে উগ্রবাদিতা হবে তাকে দিয়ে ভাঙচুর হবে তাকে যদি আপনি 5 টাকা দেন সে আপনার সিনার উপর উঠান চালিয়ে দেবে হয় নাই সেটা নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহিকে হয় নাই কে করেছে পৃথিবী জানে কে করেছে কারা এটা তো ইয়াজিদি সংস্কৃতি কি সংস্কৃতি ইয়াজিদি সংস্কৃতি যারা ইয়াজিদের দিকে সফট কর্নার রাখবে তারও ঐীকৃত সংস্কৃতির পার্ট এন্ড পার্সন पार्ट एंड पर्सन